হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে একটি ভিটামিন সি ফেস প্যাকের রেমেডি শেয়ার করব। ভিটামিন সি আমাদের শরীরের জন্য যতটা দরকারি, ঠিক স্কিনের জন্য ততটাই দরকারি। ভিটামিন সি আমাদের স্কিনকে চকচকে বানায়, আনইভেন স্কিন টোনকে সারায়, ত্বকের রঙকে ফর্সা করে ও ত্বককে শাইনি করে তোলে। Specially pigmentation, melasma, hyper pigmentation, black patches এগুলিকে সারিয়ে তোলে। যদি আমাদের গলা ও ঘাড় কালো হয়ে যায়, তাহলেও ভিটামিন সি এর সঠিক ব্যবহারে ঘাড় ও গলা ফর্সা হয়ে ওঠে। ওভারঅল বলতে পারেন ভিটামিন সি ব্যবহারে আমাদের ত্বকের সমস্ত দাগ ছোপকে দূর করে ত্বকের রঙকে ফর্সা করে তোলে। আমার দেখানো আজকের এই ফেস প্যাকটি আপনারা গ্রীষ্ম, বর্ষা, শীত সব সিজনেই ব্যবহার করবেন, কেননা এটি আমাদের স্কিনকে সব সিজনেই রক্ষা করবে, স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করে তুলবে ও স্কিনকে ন্যাচারালভাবে ব্লিচ করবে। তাহলে চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ভিটামিন সি ফেস প্যাকটি কিভাবে তৈরি করতে হবে ও কিভাবে আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমাদের আজকের রেমেডির জন্য প্রথমেই নিয়ে নিতে হবে ভিটামিনে ভরপুর কমলা লেবুর খোসা। আপনারা সকলেই জানেন কমলা লেবুতে ভরপুর মাত্রায় ভিটামিন সি থাকে, কিন্তু তার থেকেও বেশি কমলা লেবুর খোসায় ভিটামিন সি থাকে। শীতকালে বাজারে কমলা লেবুর প্রচুর আমদানি হয়, সেই সময় কমলার খোসা আপনারা রোদে শুকিয়ে রেখে দেবেন অথবা গুঁড়ো করে একটি কাচের পাত্রে নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে দেবেন, তাহলেই সারা বছর এটি খারাপ হবে না, ব্যবহার করতে পারবেন। তবে আপনাদের কাছে এখন যদি কমলা লেবুর খোসা না থাকে, তাহলে পাতিলেবুর খোসাও আপনারা গ্রেট করে ব্যবহার করতে পারেন। এখানে আমি এক চা চামচ কমলা লেবুর খোসার গুঁড়ো নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমাদেরকে দিতে হবে এক চা চামচ টক দই। টক দইয়ের মধ্যে ভরপুর মাত্রায় ল্যাকটিক অ্যাসিড ও ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে তুলে ফেলবে, ত্বকের রঙকে ন্যাচারালভাবে ব্লিচ করে ফর্সা উজ্জ্বল বানাবে। এবার আমাদেরকে অর্ধেকটা টমেটো নিয়ে সেটিকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিতে হবে। টমেটো আমাদের স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করে, ত্বকের মধ্যে অ্যাকনে পিম্পলকে হতে দেয় না, সেই সঙ্গে গরমে আমাদের ত্বকের ঘামকে কম করে ত্বককে ফ্রেশ রাখতে সাহায্য করে। তবে আপনারা চাইলে টমেটোর পরিবর্তে এখানে এক চা চামচ পাতিলেবুর রসও অ্যাড করতে পারেন। এবার আমাদেরকে এগুলিকে বাইন্ড করার জন্য এর মধ্যে এক চা চামচ বেসন বা এক চা চামচ মুলতানি মাটি যোগ করতে হবে। এখানে আমি এক চা চামচ বেসন দিয়ে দিলাম। এবার সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। তার জন্য আমাদেরকে এর মধ্যে প্রয়োজন মতো পানি, দুধ বা গোলাপ জল মিশিয়ে নিতে হবে। এই দেখুন, আমি প্যাকটিকে খুব সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। এটি বানানো হয়ে গেলে আমাদেরকে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিতে হবে। তবে প্যাকটি লাগানোর আগে অবশ্যই আমাদের ত্বককে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে, যাতে ত্বকের মধ্যে কোনো ধুলো, বালি, ময়লা বা ইম্পিউরিটি লেগে না থাকে। আপনারা সব সময় সকলেই চেষ্টা করবেন ঘরোয়া উপকরণ দিয়ে রূপচর্চা করার।
এতে করে আমাদের ত্বকে সহজে বয়স্কের ছাপ পড়বে না ও আমাদের ত্বক বিভিন্ন ধরনের কেমিক্যালওয়ালা জিনিস ব্যবহার করে যে ক্ষতিগ্রস্তটা হয় সেটি হবে না। ফলে ঘরোয়া উপকরণ দিয়ে আমাদের রূপচর্চা করলে রেজাল্ট একটু দেরিতে হলেও আমাদের ত্বক কিন্তু বছরের পর বছর হেলদি ও গ্লোয়িং থাকবে। এই প্যাকটি আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক এইভাবেই আপনাদের মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নেবেন। আর ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবেন। তারপর একটি ভেজা রুমালের সাহায্যে প্রথমে আপনাদের ত্বককে মুছে নেবেন, আর মুছে নেওয়ার পরে নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।